চুঁচুড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বাড়ির আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ কাগজপত্র। হুগলি জেলার চুঁচুড়ার পৌরসভার পাঙ্কুটুলি এলাকায় রোজ ভিলার উল্টো দিকে আজ দুপুরে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে মানিক লালদের বাড়িতে। জানা গেছে, দুপুর প্রায় বার তিরিশ নাগাদ হঠাৎ করে আগুন লাগে বাড়ির উপরতলায়।
উপরে কেউ থাকে না, নিচে থাকে।
ঘটনার সময় মানিকবাবু ও তার পরিবার নিচে ছিলেন।
ওপরে ও দুপুরে আসে, রাতে আসে।
হঠাৎ আশেপাশের প্রতিবেশীরা চেঁচিয়ে তাঁদের জানান যে উপরতলা থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং আগুন জ্বলছে। মানিক লাল দে তড়িঘড়ি উপরে গিয়ে দেখেন আগুনে পুড়ে যাচ্ছে ঘরের সমস্ত আসবাবপত্র। তিনি সাথে সাথে ফোন করেন তাঁর ছেলে অরূপ কুমার দেকে। অরূপবাবু এবং তাঁর বন্ধুরা ঘটনাস্থলে এসে ফায়ার ব্রিগেডে খবর দেন। ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও তার আগেই আগুন গ্রাস করে নিয়েছে ঘরের যাবতীয় আসবাবপত্র, বৈদ্যুতিন সরঞ্জাম এবং মূল্যবান কাগজপত্র। ঘটনার পর অরূপ কুমার দে জানান, অগ্নিকাণ্ডে তাঁর Aadhaar card, voter card, PAN card সহ সমস্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র পুড়ে গেছে। আগুন লাগার সম্ভাব্য কারণ হিসেবে অনুমান করা হচ্ছে ধূপকাঠি অথবা বৈদ্যুতিন সরঞ্জাম থেকে শর্ট সার্কিট। এখনও পর্যন্ত কোন প্রাণহানির খবর নেই, তবে সম্পত্তির মারাত্মক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে দমকল এবং পুলিশ প্রশাসন।
একটা পুড়ে গেছে, একটা হারমোনিয়াম, বাদ্যযন্ত্র পড়েছে, ভ্যালুয়েবল জিনিসপত্র সমস্ত কিছু, আপনার প্যান কার্ড, আধার কার্ড, এগুলো সব পুড়ে গেছে।
কিভাবে বুঝলেন আপনি?
আরে আমরা তো বুঝতে পারি না, আমরা তো এখানে বসে আছি।
হ্যাঁ,
এইবারে ও বাইরে থেকে চেঁচামেচি করছে, কে আমার মা স্ত্রীকে ডাকছে, মাসিমা মাসিমা মাসিমা। তো এই বাড়িতে চেঁচামেচি হয়, মাঝে মাঝে চেঁচামেচি হয়, কে কে ডাকে ডাকে ডাকে। তো আমি তো আমাকে বলছে দেখো কে ডাকছে, আমি তো বুঝতে পারলাম বুঝতে পারি। তারপরে যখন বুঝতে পারলাম তখন বললো দেখুন আপনাদের ঘরে আগুন লেগেছে। তো আমি উপরে উঠে গিয়ে দেখি, সিঁড়ি দিয়ে উঠে দেখি একবার ধুমোয় ভর্তি হয়ে গেছে, বুঝলেন তো। তখন আমি কী করব, আমি আমার মেয়েকে ছেলেকে
সবাইকে ফোন করলেন।
ফোন করলাম।
এ কটা নাগাদ লেগেছিল তাও কিছু বলতে পারবেন?
তখন সাড়ে সাড়ে বারোটা, সাড়ে আগুন কখন লেগেছে বুঝতে পারছি না, কিন্তু আমরা জানতে পারলাম সাড়ে বারোটার সময়। সাড়ে বারোটার সময় জানতে পারলাম, কারণ আমি সাড়ে বারোটার সময় স্নান করতে যাবো বলে রেডি হচ্ছি, এখানে বসে আছি। হ্যাঁ, তো তখন জানতে পারলাম যে ওনার চেঁচামেচিতে যখন দেখলাম যে ওখানে আপনার ধোঁয়া বেরোচ্ছে।
তারপরে কি ফায়ার ব্রিগেড এসে আগুন নেভালো?
তারপরে হ্যাঁ, ফায়ার ব্রিগেড মানে কি, তারপরে এখন ওই এ ছেলেকে খবর দিলাম, ওরা ছুটে গেল ফায়ার ব্রিগেডকে ডাকতে। ফায়ার ব্রিগেড ডাকতে ডাকতে গিয়ে তো ফায়ার ব্রিগেড ওরা কল করতে গেল। এইদিকে আমাদের এই পাশের বাড়ির ছেলেটা এলো, ও উঠতে পারলো না, ও পাশের জানলাটাও খুলে দিল।
এসে স্যার।
আমরা একটা প্রোগ্রামে ছিলাম আজকে, রাজ্য জুড়ে সমস্ত জায়গাতে আমাদের ডিপার্টমেন্ট থেকে মক ড্রিল চলছিল।
হ্যাঁ।
এমন সময় খবর পাই যে মেসেঞ্জার কল, মানে স্টেশনে এসেছেন, আমাদের সমস্ত কন্ট্রোলকে জানিয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে এলাম। কন্ট্রোল দ্রুততার সহিত বললো যে আপনারা আগে ওখানে যান, এবং ওখানকার যে ইমামবাড়া হসপিটালের ডাক্তার নার্স ওরাও সব আমাদের খুব কোঅপারেশন করেছেন যে আপনারা আগে ওকে করে দিয়ে আসুন। আমরা সঙ্গে সঙ্গে গিয়ে চলে যাই। সঙ্গে সঙ্গে করে গিয়ে এসে দেখলাম যে মোটামুটি খাটের গদি থেকে আগুন জ্বলছে, যে খাটের যে গদি আছে না, নারকেল ছিপড়ার গদি, সে থেকে আগুন জ্বলছে। তো আগুনটা কীভাবে লেগেছে অনেক রকম সম্ভাব্য কারণ আছে, মানে বিচার্যের বিষয় কীভাবে হয়েছে, কারণ এইভাবে তো লেগে বলা যায় না যে ধূপ থেকে হয়েছে কি কারেন্ট থেকে হয়েছে, বিচার্য তদন্তের বিষয়। তো আমরা সঙ্গে সঙ্গে আগুন ফাগুন নেভালাম, কোনো মানে মানুষের লাইফ ইনভলভ নেই এখানে, ক্ষতি হয়নি কো। হয়েছে কিছু ক্ষতি বলতে আপনার একটা হারমোনিয়াম উনি শখের বাদ্যযন্ত্র বাজাতেন, সেটা হয়েছে, গদিটা।